গীতার কতটা অপমান হয়েছে এটা দেখার জন্য কিরণকান্তি ব্যানার্জি প্রেস নিয়ে এসে প্রেস এসে দেখে যে গীতার পায়ের কাছে পা ধরে ক্ষমা চাইছে কৃপান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। গীতাকে ঠকিয়ে কৃপান তো নিয়ে চলেছে তার অফিসে এবং তার অফিসে এসে গীতাকে জোর জবরদস্তি করছে, খারাপ কথা বলছে, এমনকি খারাপভাবে গায়েও হাত দিচ্ছে। কারণ গীতার বাবাকে বস্তিতে ঘিরে রয়েছে কিছু গুন্ডা আর বলেছে নাকি তার বাবাকে শেষ করে দেবে। তাই তো গীতা তার বাবার প্রাণ বাঁচাতে ভয়ে কৃপানের দেওয়া সেই ছোট ড্রেসটি পরে নেয়। এদিকে তো স্বস্তিক চলে আসে বস্তিতে। গুন্ডারা এসে বলে স্বস্তিককে শেষ করব, কিন্তু স্যান্ডি বারণ করে স্বস্তিককে শেষ করতে। তারপরে পদ্মকে এসে জিজ্ঞাসা করে সে স্বস্তিক বলে, তুমি এরকম ছোট ড্রেস পরেছো বা কেন? তোমাদের দুবেলা দুমুঠো খাবার জুটছে না আর এরকম ছোট ড্রেস পরেছো, গীতা কোথায়? কিন্তু পদ্ম সব কথা বলতার আগেই গুন্ডারা ইশারা করে দেখিয়ে দেয় বন্দুক দিয়ে। ভয় পেয়ে যায় পদ্ম আর কাঁদতে কাঁদতে বলে, আমি কোনো কিছু জানি না, আমার কাজ আছে, আমি বাইরে বেরিয়ে যাবো স্বস্তিক দাদাবাবু। তারপরে স্বস্তিক লক্ষ্য করে যে গীতার বা ঘরের ভিতরে একটা আয়না ছিল, সেই আয়নার পেছন থেকে দেখাচ্ছে কিছু গুন্ডা মিলে পদ্মকে বন্দুক দিয়ে ইশারা করছে। তারপরেই তো স্বস্তিক সেই বন্দুক গুন্ডাগুলোকে বেধড়ককে পেটায় এবং সেখান থেকে তাড়িয়ে দেয় আর গীতার বাবাকে উদ্ধার করে নেয়। এদিকে তো পদ্ম তারপর কাঁদতে কাঁদতে স্বস্তিককে সমস্ত সত্য কথা খুলে বলে। স্বস্তিক তো ভীষণ রেগে যায় আর গীতাকে ফোন করে, বলে গীতা আমি তোমার বাবাকে উদ্ধার করে নিয়েছি, তুমি ওই কৃপানকে এবার উচিত শিক্ষা দাও। এদিকে তো গীতা ভীষণ খুশি হয়ে যায়, বলে স্বস্তিকবাবু স্বস্তিকবাবু আপনি আমাকে সবসময় বাঁচান স্বস্তিকবাবু, আমি তোমাকে কী বললে আপনাকে ধন্যবাদ দেবো। স্বস্তিক বলে গীতা আমি তোমাকে ভালোবাসি। তারপর সেখানে কৃপান আসে আর কৃপান এসে বলে কি গীতা তাড়াতাড়ি রেডি হলি, চল এবার পার্টিতে। গীতা বলে পার্টিতে তো যাবো, আগে তোর পার্টি এখানে পাজায়। কৃপান বলে মানে তুই ভাবতে পারছিস কি বলছিস তুই, তোর বাবার ওখানে মাথায় বন্দুক ঠেকানো আছে। তারপরেই তো কৃপানকে বেধড়ক্কা পেটাতে থাকে গীতা আর পিটিয়ে পিটিয়ে একবারে পায়ের তলে ফেলে দেয়। এদিকে তো কিরণকান্তি ব্যানার্জি গীতার কতটা অপমান হয়েছে সেই জন্য প্রেস ডাকে, প্রেসকে ডেকে বলে যে গীতার এবারে মান সম্মান সব চলে যাবে। তারপরে তো প্রেস নিয়ে চলে আসে কিরণকান্তি ব্যানার্জি, এসে দেখে যে গীতার কোনো অপমান হয়নি, হয়েছে কৃপানের, কারণ গীতা এমন মেরেছে যে কৃপান তার পা ধরে ক্ষমা চাইছে। এটা দেখে অবাক হয়ে যায় প্রেস। কিরণকান্তি ব্যানার্জি বলে যে এখান থেকে চলে যাও তোমরা প্রেস। কিন্তু প্রেসরা বলে না আমরা তো এখান থেকে যাব না, আপনার ছেলের একই অবস্থা আর গীতা এলএলবি এই কি একই বা করেছে। তাহলে বন্ধুরা এটা হলে তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।